Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। P family vlogs তোমাদের অনেক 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 স্বাগত। তো সকালবেলা ঘুম থেকে উঠেই আগে রান্নাঘরে চলে আসলাম। ঘরের এখনও কোনো কাজ সারিনি, আগে ভাবলাম যে রান্নাটা করে নিই, তারপরে পরে আস্তে আস্তে সব টুকটুক করে কাজ করে নেব। তো দেখো আগেই আমি মাছের ঝোলটা করে নিচ্ছি। আর আজকে এনেছিল আর মাছ। তোমরা কমেন্টে অবশ্যই জানিও যে কে কে আর মাছ খেতে ভালোবাসো। তো আজকে আর মাছ এনেছিল, সেই কারণে একটু মানে বেশি ঝোল টাইপের করিনি, একটু মাখা মাখা টাইপের তরকারি করেছিলাম। তো আলু দিয়ে আজকে করেছি। আদা, অনেকেই আদা রসুন লঙ্কা পেঁয়াজ অনেক কিছু দিয়ে করো, কিন্তু আমি সেরকম কিছু করি না। আমি একটু আদা আর লঙ্কা টমেটো বাটা দিয়েই করি। তো আমি রান্না করতে করতে দেখছি ও দেখো বাইরে রোদ পোয়াচ্ছে, আর বাবার সাথে ওদিকে কথা বলছে, বাবা ওদিকে বসা আছে। তো দুজনে মিলে গল্প করছে আর রোদ পোয়াচ্ছে। ওই দেখো বাবা বসে আছে ওই পাশে, তোমরা দেখতে পাচ্ছ। তো দুজনে গল্প করছে, আর আমিও ভাবলাম যে ওর যখন দেখছি যে রোদ পোয়াচ্ছে আমারও একটু লোভ লেগে গেল। তো সেই কারণে আমিও মাছের ঝোলটা বসিয়ে দিয়ে আমিও দেখো রোদ পোয়াচ্ছি আর হদুলের সাথে গল্প করছি। আর ও দেখলাম ততক্ষণে উপরে চলে এসছে, এসে ও গল্পতে জুড়ে গেল আমাদের সাথে। তো তিনজনে মিলে গল্প করছিলাম, আর ওদিকে রান্নাও হচ্ছিল। আর এদিকে দেখো আমার মিষ্টি সোনা ঘুম থেকে উঠেছে, উঠে ওকে একটু ল্যাপটপ চালিয়ে দিলাম, ও কার্টুন দেখছিল। আর ওর এতটা ঠান্ডা লেগেছে যে ও স্কুলে যেতে পারেনি, আজকেও স্কুলে যায়নি, আগের দিনও তোমাদেরকে বললাম যে স্কুলে যায়নি। তো ও ল্যাপটপে কার্টুন দেখছে। আর ওদিকে দেখো আমার মাছের ঝোলের মানে ঝোলটা হয়ে গেছে, এবার মাছটা দিয়ে দেবো। তো আমি চলে গেলাম রান্নাঘরে, গিয়ে দেখছি যে হ্যাঁ মাছের ঝোল অনেকটাই শুকিয়ে গেছে। তো তাড়াতাড়ি করে মাছটা দিয়ে দিলাম। মিষ্টিকে দেখাতে দেখাতে এদিকে ঝোলটা আমার শুকিয়ে গেছে। এবার মাছের ঝোলটা যেহেতু শুকিয়ে গেছে, আমি যেন গ্যাসের আঁচটা একটু কমিয়ে দিয়েছি, যাতে মাছের ভেতরে মানে মাছের ঝোলটা যাতে যায়। তো সেই কারণে গ্যাসটা কমিয়ে দিলাম। আর এদিকে সোনা বলছে সোনার খিদে পেয়েছে, আর ওর যেহেতু একটু ঠান্ডা লেগেছে আর আজকে ও ভাত খেতে চাইছে না একদম। তো সকালবেলা বললো মা একটু ম্যাগি করে দাও, একটু ঝাল ঝাল করো। এবার ম্যাগিতে তো লঙ্কা দিইনি, লঙ্কার বদলে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, যাতে একটু স্পাইসিটা মানে স্পাইসি টাইপের হয় আর ওর একটু ঝাল ঝাল টাইপের লাগে, মুখে স্বাদ আসবে। তো সেই কারণে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে ওকে বেশ একদম ম্যাগি করে দিলাম সুন্দর করে। তো ম্যাগিটা ওদিকে হচ্ছে, আর এদিকে দেখো আমার মাছের ঝোলও হয়ে গেছে। এবার মাছের ঝোলটা আমি নামিয়ে নেব। নিয়ে ওদিকে সোনা বায়না করেই যাচ্ছে যে ওর খুব জোরে খিদে পেয়েছে। তা এক হাতে কত কিছু করব বলো, তবুও তো করতে তো হবেই সব কিছুই। তো তারপরে আবার মাছের ঝোলটা নামিয়ে ওকে ম্যাগিটা দিয়ে আসলাম। এবার ওর ওকে দিতে গিয়ে দেখছি ও তখনও ল্যাপটপ দেখছে। আমি একটু বকা দিলাম যে পড়তে বসবি না, তো বলছে না আজকে আমার শরীরটা একদম ভালো লাগছে না, এখন আমি পড়তে বসবো না।
তো ওকে দিয়ে আসলাম ম্যাগিটা, ও খাচ্ছে। আর এদিকে আমি কাজগুলো গুছিয়ে নিলাম, বাসনপত্র যা হয়েছিল সব ওই বেসিনে রেখে আসলাম। এসে দেখছি কি এই ঘরের রান্নাঘরের বেসিনটাও মানে দু তিন দিন ধরে মাজা হচ্ছে না, তো সেই কারণে ভাবলাম যে আজকে মেজে ফেলি। আর শীতকালে দেখবে সকালবেলা উঠে না একদম কাজ করতে ইচ্ছা করে না, আর কাজ করলে একবার করতেই থাকবো, আর যদি মনে করি যে বসে পড়বো তাহলে আর উঠতে ইচ্ছা করে না। রোদ্দুরে বসলে তো আর কোনো কথাই নেই। তো সব কাজ বাজ সেরে চলে গেলাম স্নান করতে। স্নান টান করে এসে ওদিকে মা আমাকে ফোন করেছে যে একটু তরকারি নিয়ে যা। আর এই টাইমটা না মা প্রত্যেক দিন আমাকে ফোন করে বলবে একটু তরকারি নিয়ে যা। তো আমি ভাবলাম যে আমি মাছ করেছি, তো সেই কারণে মার জন্য একটু মাছ নিয়ে চলে গেলাম। তা মাও আর মাছ একটু ভালো খায়, তো সেই কারণে মার জন্য একটু নিয়ে গেলাম। আর মা যা তরকারি করে আমাকে একটু দিয়ে দেয়। তো দুজনে এরকম দুজনের রান্নাই করলে অনেকটা পদ হয়ে যায়। এবার মা আমাকে কিছুটা দেয়, আমিও আমি যা রান্না করি সেটাও মার জন্য নিয়ে যাই। তো নিচে আমার জন্য ওয়েট করছে, নিচে ওয়েট করছে বলে আমি দেখো চলে গেলাম। ওখানে গিয়ে দেখছি কি বাবা আবার রোদে বসে আছে। বাবা সেই সকাল থেকে রোদে বসে আছে। আর বাবার তো এমনি একটু মাথাতে একটু ইয়ে আছে, প্রবলেম আছে, ওই জন্য ও বাবাকে বললো যে ঘরে যাও, আর আমরা ওইদিকে বেরিয়ে পড়লাম দুজনে।
তো দুপুরবেলা ওই বাড়ি থেকে আসলাম, এসে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে এখন চা খেয়ে বেরোচ্ছি। হচ্ছে যাবো মধ্যমগ্রামে, সোনার একটু মানে এই মাসে Vaccine দেওয়ার কথা আছে, তো ভ্যাকসিনের ব্যাপারে ডাক্তারের সাথে কথা বলতে যাচ্ছি। তো দেখি কি বলে ওখানে। মানে আগে অন্য জায়গা থেকে আমি ভ্যাকসিনটা দিতাম, তো এখন আর ওখানে যাওয়া সম্ভব না, সেই কারণে এবার যাব অন্য জায়গায় কথা বলতে। তো দেখি ওই ডাক্তারের সাথে কথা বলি, যদি উনি দিয়ে দেন তাহলে খুব ভালো হবে। তো এর মধ্যেই ওকে ভ্যাকসিনটা দিয়ে দেবো, ওর ভ্যাকসিনের ডেট চলে এসছে। তো চলো এখন যাচ্ছি, গিয়ে ডক্টর ডক্টরের সাথে কথা বলি, দেখি কি বলে ওনারা, আর কত কি দাম নেয়, আর ওই ভ্যাকসিনটা মানে ওনার কাছে অ্যাভেলেবেল আছে নাকি, এই সব কিছুই শুনতে যাচ্ছি। সে কারণে এখন আমি আর হোদল ওখানে যাচ্ছি। তো চলো যাই, দেখি কথা বলি। এই যে চলে এসেছি মধ্যমগ্রাম, এবার যাচ্ছি ওই ডক্টরের কাছে, দেখি কি বলে।
তো চেম্বারের ভেতরে ঢুকে গেলাম, গিয়ে ডক্টরের সাথে কথাও হয়েছে, কিন্তু সেরকম কোনো কাজ হলো না, কারণ ভ্যাকসিনের দামটা অনেকটাই বেশি বলছিল অন্য জায়গার তুলনায়। তো ওখান থেকে বেরিয়ে চলে আসলাম গোপালের জামা কিনতে। গোপালের জামা বলতে সোয়েটার নেব। তো দেখো এই সোয়েটারটাই কিন্তু আমি নিয়েছি, আর এই সোয়েটারটা নিলাম। আর ভাবলাম কি গোপালকে তো খুব মশা কামড়ায়, মশার ধূপকাঠি দেওয়া হয়, তো ভাবলাম যে একটা মশারি নিয়ে নিই। সেই কারণে দেখো ওই যে হলুদ কালারের মশারিটা দেখতে পাচ্ছ, তো সেই মশারিটা নিয়ে নিয়েছি। নিয়ে চলে আসলাম একটু চা খেতে। আর তোমাদেরকে তো সবসময় বলি যে ঠান্ডার সময় একটু চা খেতে আমার খুব ভালো লাগে, চা হোক বা কফি হোক। তো সেই কারণে চায়ের দোকানে চলে আসলাম। আমি চা খেয়েই বেরিয়েছিলাম, তবুও জানি না চাটা দেখে মনে হলো চ হোদল আর একবার গিয়ে খাওয়াই যাক। তো সেই কারণে চাটা খেয়ে আর ওভারব্রিজের উপর থেকে মানে নিচে যে রেলগেটের ওভারব্রিজ, ওর উপরে মানে উঠতে গিয়ে আমার তো পুরো জানটা বেরিয়ে গেল, মানে পুরো হাঁপাচ্ছিলাম আমি। তো উঠে ওখান থেকে রেলগেটটা পার করলাম, পার করে যাচ্ছিলাম অটোর দিকে।
তো ওখান থেকে তো তোমাদেরকে আগের অনেকগুলো ভিডিওতেই বলেছি যে মানে স্টেশন থেকে হাঁটা পথে দু মিনিট মতো লাগে অটোতে। তো অটোর খোঁজই করতে।
তো এইমাত্র বাড়িতে চলে আসলাম। আর দেখো আমার গবলু বাবার জন্য নিয়ে আসলাম একটা মশারি। গবলু বাবার ওখানে খুব মশা হয়, সেই কারণে একটা মশারি নিয়ে আসলাম। এই যে খুব সুন্দর একটা মশারি নিয়ে আসলাম, এর ভেতরে আজকে থেকে গবলু বাবা শোবে। আর এই একটা সোয়েটার নিয়ে আসলাম। সোয়েটার গবলু বাবার অনেক আছে, কিন্তু ভাবলাম সামনে তো আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো, তাই কারণে হচ্ছে নিয়ে আসলাম গবলু বাবার জন্য সোয়েটার। নতুন সোয়েটার পরবে সেদিনকে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক শেয়ার অবশ্যই করো। যারা আমার চ্যানেল নতুন বন্ধু তারা কিন্তু সাবস্ক্রাইব করার পাশে থেকো। তো টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।